সামনেই লোকসভা ভোট, বাকি আর হাতে গোনা কয়েকটা মাস। কিন্তু এই লোকসভা মহারণের প্রস্তুতির মাঝেই রাজ্যে নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে একের পর এক অভিযোগে তৃণমূলকে বিঁধছে বিজেপি। পাল্টা তৃণমূলও নাগাড়ে আক্রমণ শানিয়ে যাচ্ছে 100 দিনের কাজের টাকা, আবাসের টাকার ইস্যুতে। এসবের মধ্যেই এবার বাংলায় যুযুধান দুই পক্ষের দুই মুখের ঠোকাঠুকি সম্ভাবনা উত্তরবঙ্গে। সূত্রের খবর, জানুয়ারি মাসের শেষের দিকেই উত্তরবঙ্গে যেতে পারেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার সফরে যাওয়ার কথা রয়েছে তার। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রশাসনিক সভার পাশাপাশি দলীয় কর্মী সভাও করতে পারেন তিনি। এদিকে আবার চলতি মাসের শেষে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও উত্তরবঙ্গে দলীয় কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে বলে জানা যাচ্ছে। তাঁরও গন্তব্য কোচবিহারই। জানা যাচ্ছে, আগামী 19শে জানুয়ারি কোচবিহারের মেখলিগঞ্জে সভা করার কথা রয়েছে শুভেন্দু অধিকারীর। লোকসভা ভোটের মুখে একদিকে তৃণমূল সুপ্রিমো এবং অন্যদিকে বিরোধী দলনেতার কোচবিহার সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। 19-এর লোকসভা ভোটে এই কোচবিহারে উড়েছিল গেরুয়া আবির। সাংসদ নিশীথ প্রামাণিক এখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তারপর 21-এর বিধানসভায় হাতে গোনা কয়েকটা আসন জিততে পেরেছে তৃণমূল। বেশিরভাগ জায়গাতেই পদ্ম শিবির জেতে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই জেলার পরেশ অধিকারীর নাম জড়িয়েছিল। আবার রাজ্যের বর্তমান মন্ত্রী তথা এই জেলার অন্যতম বিধায়ক উদয়ন গুহ বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে লাগাতার চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানিয়ে গিয়েছেন বিজেপির। এমন অবস্থায় জানুয়ারির দৌরত স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতির পারদ চড়াচ্ছে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.